দেশে চুরি ডাকাতি রোধ ও সম্প্রীতি রক্ষার আহ্বান জানিয়ে রাজশাহীতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে save the nature and life ও সচেতন ছাত্র জনতা।
পারবো। এবং অনেক বিদেশি শক্তি
শনিবার দুপুরে নগরীর হেতেম খান কলাবাগান এলাকায় সেভ the nature and লাইফের চেয়ারম্যান মিজানুর রহমানের সভাপতিত্বে সচেতনতামূলক এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে ছাত্র সমাজের পাশাপাশি নাগরিক সমাজকে সম্প্রীতি বিনষ্টকারীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানানো হয়।
এই দেশকে সুন্দরভাবে চলার সুযোগ দিই। অবশ্যই আমাদেরকে বিশেষ করে নির্বাহী বিভাগ, বিচার বিভাগ এবং আমাদের যে সাংসদ, বিশেষ করে আমাদের যে নির্বাচন বিষয় এবং আমাদের সর্বোপরি আমি এই কথা সবসময় বলি, আমাদের সাংবাদিকতা, এই চারটা বিষয়কে যদি আমরা রিফর্ম করতে পারি, আসলে যদি জনকল্যাণের জন্য আমরা কাজে লাগাতে পারি, আমার বিশ্বাস এই বাংলাদেশে আর কোনোদিন এই ধরনের অভ্যুত্থান করার প্রয়োজন হবে না।
পূর্ববর্তী সরকারের আমলে আমাদের সেই আমরা সেই রাষ্ট্রের যে মালিক সেই হিসাবে কিন্তু আমরা থাকতে পারিনি। আমরা বিভিন্ন অফিস আদালতে গেছি, আমাদেরকে ডিসিদেরকে, ইউএনও সহ বিভিন্ন রাষ্ট্রের কর্মকর্তা ব্যক্তিদেরকে আমাদেরকে সার সম্বোধন না করার জন্য আমাদেরকে লাঞ্ছিত হতে হয়েছে। আমরা আজকের এই পরিবর্তিত পরিস্থিতিতে বলতে চাই যে আমরা রাষ্ট্রের মালিক, রাষ্ট্রের নাগরিক, মালিকের মতোই বাঁচতে চাই। আমরা কেন তাদেরকে আমাদের সার সম্বোধন করতে হবে? তারা এদেশের জনগণের টাকায় বেতন নেয়, তারা চাকরি করে, তারা আমাদেরকে সেবা দিবে, সেই সেবার মনোভাব নিয়েই যেন তারা চাকরি করে এবং তাদের সবসময় আমরা তারা যদি এইভাবে থাকে।